সবাইকে ঈদ মোবারক, সবাইকে ঈদের দাওয়াত দিলাম, সবাই চলে আসো আমাদের বাড়ি পাবনা জেলায়, আমার বাড়িতে চলে এসো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। এতে সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু আমার ভাইয়া এই যে চলে গেছিলো বাজারে, ভোরে বাজারে, কারণ ঈদের দিন তো সকালে এত গরু জবাই হবে না, এই জন্য আগের দিনে আমাদের এদিকে আগের দিনে গরু জবাই হয়। আর তো কিনে আনছে আমার ভাইয়া, এখানে 6 কেজি মাংস কিনে আনছে, আর মাংসগুলো কিন্তু অনেক ভালো ছিল। আর আমার ভাই কিন্তু নিজে হাতে কিন্তু মাংসগুলো মানে সব কিছু না পশমগুলো মানে ময়লাগুলো পরিষ্কার করতেছে, যাতে ঈদের দিন আমাদের কষ্ট না হয়, নিজে হাতে সব কিছু করতেছে। এই কাজটাও খুব ভালোই পারে। আর আমার ভাই বলে কথা, কাজ তো করতে হবে, তাই না? তারপরে এই যে সকালে উঠে কোনো কাজ করা হয়েছিল না, মাংস নিয়ে সব পড়েছিলাম এক জায়গায়, মানে সবাই মিলে কাজ করতেছি হাতে হাতে। আর আমি কিন্তু বাবার বাড়ি আসছি, আর বাবার বাড়ি আর আমার বাড়ি কিন্তু একটাই। তারপরে কিন্তু আমি ঈদের দিন মানে ঈদের আগের দিন বাবার বাড়ি চলে আসছি। আমি ভয়েস দিতে লাগে হাসতেছি। যাই হোক, সারাদিন অনেক কাজ টাজ করে যে বিকালবেলা মানে ইফতারের সময় সব রান্নাবান্না করতেছি। আজকে আমার ভাই বলছে বিরিয়ানি রান্না করবে, মাংসগুলো কিন্তু এই যে ভেজে নিচ্ছে। আর এখানে আমি এই যে ইফতারের জোগাড় করতেছি। আর এই যে মধু কিনে নিয়েছি, মধু মধু রসমালাই, দেখি তো রসমালাইয়ের মধ্যে কী আছে, তাই না? আর এই যে মধুটা কিন্তু ভালোই ছিল, পুরাই মানে আগুন, খেতে কিন্তু অনেক মানে মিষ্টি ছিল, ভালোই ছিল, মানে মধুটা ভালোই হয়েছিল। যাই হোক, আমি তো অত সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারলাম না, তারপরে একটু চেষ্টা করলাম। আর কি বলবো আপু ভাইয়াদের একটা দুঃখের কথা, মানে যে 28টা রোজা এত সুন্দর করে কাটালাম না, মানে ইফতারি নিয়ে বসেছিলাম, আর এই শেষ রোজায় মানে এমন অবস্থা হয়েছে, মানে বেশি মানুষ ছিলাম এই জন্য ইফতারি গুছিয়ে সময় পাইনি, মানে আজান দিয়ে দিছে আর প্লেটে প্লেটে ইফতারি বাড়তেই পারিনি। এমন যে হবে মানে মনটা যে এত খারাপ, মানে আজকে শেষ রোজার মানে স্মরণীয় দিন হয়ে থাকলো, মানে আজকের এই রোজা যে 25 সালের রোজায় যে আমাদের শেষ রোজাটা যে এমন হবে কখনো ভাবতেও পারিনি। যাই হোক, এই যে মানে ইফতারের এক এক সময় দিয়ে এত তাড়াহুড়া করে মানে ইফতারি গুছাইছি, শেষ পর্যন্ত কিন্তু আমরা ইফতারি গুছাতে পারিনি, মানে প্লেটে বাড়তেই পারিনি। এগুলো কাটতে কাটতে আমার সময় চলে গেছে। ওদিকে আমার ভাই তো মানে ছোটো ভাই বউ তো মানে বিরিয়ানি রান্না করা নিয়ে ব্যস্ত, আর আমি এত ফল কাটা নিয়ে ব্যস্ত ছিলাম। তারপরে আমার ভাই এত শরবত বানাচ্ছে, মানে এত তাড়াহুড়া করে কাজ করতেছি, মানে এদিকে ঢিল দিয়ে ওদিকে যায়, মানে এত তাড়াহুড়া করে মানে কাজ করতে হয়েছে, আর কি বলবো। অবশেষে কিন্তু ইফতারি কিন্তু প্লেটে কাউর ইফতারি কিন্তু বাড়তে হয়নি, পরে নিজে যার যার মতন শেষে মানে যে তুলে নিয়ে খেয়েছে তার পছন্দ মতন। আর এদিকে আমার ফল কাটা হয়ে গেছে, আমি সব কিছু গুছিয়ে নিয়ে নিচে নেমে পড়েছি, মানে বারান্দার পরও অনেক মানুষ তো, আর আমার ভাস্তি ভাস্তেরা তো আছে, বাবা মা আছে, আমরা মা মেয়ে সবাই গিয়েছি ওখানে। আর আমি তো বাবার বাড়ি আসছি। আর এদিকে আমার ভাইয়া শরবত গুলাতে ব্যস্ত, আর বলছি একটু বেশি করে শরবত গুলাস, আর আমার ভাইয়া এক পাতিল শরবত গুলাইছে আর সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছে। আর এই তো কিন্তু ইফতারি কিন্তু গুছাতে পারিনি, দুঃখের বিষয় যে মানে খুব আনন্দ করেছি, আবার খুব খারাপও লাগলো এই ইফতারি গুছা নিয়ে সবাই এত হাসাহাসি, আমার ভাস্তিরা তো জানেনি কি চঞ্চল। তারপরে এই যে পিঠা বানাইছিলাম কয়েকটা পিঠা দিয়ে, এই পিঠা বানাতেই কিন্তু দেরি হয়েছে, এই পিঠা না বানালে কিন্তু মানে তাড়াতাড়ি হয়ে যেত। আর এই যে বড়া বানাতে, পিঠা আর বড়া বানাতে দেরি হয়েছিল আমার, মানে পিঠা খেতে ইচ্ছা করছিল আমার অনেক, তারপরে এই জন্য একটু পিঠা বানাইছি। পিঠা যদি না বানাইতাম তাহলে এত তাড়াতাড়ি মানে অনেক তাড়াতাড়ি মানে রান্নাগুলো হয়ে যেত। পাটিসাপটা পিঠা আমি বানাইছি।
যাই হোক, ওই সবাই একসঙ্গে যাই হোক একটা হাসির দিন হয়ে গেল, মানে স্মরণীয় দিন হয়ে গেল, সারাদিন জীবনে এই কথাটা মনে থাকবে। আর এই তো আমার ভাইপো বিরিয়ানি, মানে এই বিরিয়ানি রান্না করতে করতে রাত হয়ে গেছিলো। আর এখানে যে একটু ছোলার ডাউল দিয়ে মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করতেছে, আর রান্নাটা খুব মজা হয়েছিল। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।